মানিকতলা বিধানসভার অন্তর্গত 14 নম্বর এবং মানিকতলা থানার একেবারে সন্নিকট থেকে আমার প্রচার ছিল। গতকাল ছিল পয়লা বৈশাখ, শুভ নববর্ষের দিন। আমি মানুষকে প্রচার বটেই, শুভ নববর্ষ জানাতে গিয়েছিলাম। সেখানে তৃণমূলের কিছু দুষ্কৃতী সুদীপ ব্যানার্জি এবং শ্রেয়া পাণ্ডের নির্দেশে পুলিশের সামনে তারা আমার প্রচারে ব্যাঘাত ঘটায়। আমার প্রচার গাড়ির সামনে যে গাড়িতে আমি ছিলাম তার সামনে শুয়ে পড়ে, বসে পড়ে এবং এগুলো সব পুলিশের সামনে হয়। প্যারালালি আমার প্রচার অভিযান যখন চলছে সেটা পুলিশ ওদেরকে কর্ডন করে পাশাপাশি প্যারালালি নিয়ে যাচ্ছে। সুদীপ ব্যানার্জি পরাজয় নিশ্চিত জেনে একজন সংকীর্ণ মনা, নিম্ন মানসিকতার মানুষ, তাকে এখন নির্ভর করতে হয় তার নাতনির বয়সী শ্রেয়ার প্রতি। জাতীয় নেতা সুদীপ ব্যানার্জি, কালকে হোর্ডিংগুলো দেখলাম, সব শ্রেয়ার হোর্ডিং দিয়ে ভোট চাইতে হচ্ছে। ভালো, কিন্তু বিষয় হলো যে মানিকতলায় ভোট হচ্ছে না, তার জন্য আমি কি করতে পারি? তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট হচ্ছে। আর যদি সেটা হয় তাহলে পরে যিনি প্রতিদিন চাঁদের হাট সাজিয়ে বলেন যে কেন্দ্রের সঙ্গে রাজ্যের আমি সেতু বন্ধনকারী, তো সেই সুদীপ ব্যানার্জি এটা দেখুন না, নমিনেশন কে পাবে আমি পাবে না আমি জানি না। আর যিনি এগুলো নমিনেশন পাওয়ার জন্য প্রায় অর্ধ উন্মাদ হয়ে গেছেন, তবে এটুকুনি বলতে পারি, মানিকতলার যা কৃষ্টি, মানিকতলার যা সংস্কৃতি, সেটা তার সঙ্গে যায় না। আমায় কষ্ট হয় ভাবতে যেরকম একটা গোড়া রক্ষণশীল মানুষের কন্যা, মানে সাধনদার কন্যা শ্রেয়া। আচ্ছা, যদি আমাকে ব্ল্যাক ফ্ল্যাগ দেখানো হয় এবং গো ব্যাক স্লোগান দেখানো বলা হয়, আমি খুশি যেন প্রতিদিন করা হয়, কেন প্রতিদিন আমার ব্যবধান তাতে বাড়বে, জয়ের ব্যবধান। তাহলে পরে গত 10 বছরে এমপিল্যাডের টাকা খরচা করতে পারিনি, আসলে।